শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ব্লগ। আজ হলো রবিবার আর এখন বাজে, বললাম বটে শুভ সকাল, কিন্তু সকাল নেই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এগারোটা ওভার হয়ে গেছে। তো আজকে আমি রেডি হয়ে নিয়েছি, দেখুন স্নান টান হয়ে গেছে, কাজ ফাজ হয়ে গেছে। এই যে রূপুও রেডি হয়ে নিয়েছে। কোথায় যাবে মা বলো, কোথায় যাবে বলো? জেমা বাড়ি। জেমা বাড়ি কি আছে আজকে? হ্যাঁ, আইবুড়ো ভাত। তো আজকে থেকে আমাদের বিয়ের বাড়ি শুরু হয়ে গেল। আজকে আমার জায়ের মেয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান, তো যাবো আজকে থেকে। চলুন যাই, যেহেতু কাছাকাছি আমরা থাকি, এই যা যাতায়াত চলতে থাকবে। তো চলুন ওখানে গিয়ে দেখাবো।
এই যে ভুলেই গেছিলাম বিয়ের বাড়ি চলেই যাচ্ছি, কিন্তু এই গিফটটা যে আপনাদের দেখাবো সেটাই মনে নেই। তো দেখে নিন গিফটটা কেমন হয়েছে বলবেন, যারা যারা আমার ভিডিও দেখেন আর কি। তো আমার যেমন সামর্থ্য আমি তেমনই দেওয়ার চেষ্টা করেছি, এতে আমাদের দুজনের কাকু কাকিমার আশীর্বাদ আর ভালোবাসা আছে। তো চলে এলাম বিয়ের বাড়ি। এই আমাদের বিয়ের কনে, ওকে হাতটা পরিয়েও দিয়েছি আর তারপরে ওকে পরাতে বসলাম আলতা। পাঁচটায়ও মিলে আলতা পরতে হয়, আগে কনেকে দিয়েই শুরু করলাম। তো যেহেতু পরে না, ওর আলতা পরার অভ্যেস নেই, ওই জন্য ওর সুরসুর লাগছে, এই জন্যেই হাসছিলাম আর কি। ও একটু হাসছে, বলছে কাকিমা কাতুকুতু লাগছে। আর এই যে আমার চুলের স্টাইল দেখছেন, যেমন করে আমি ছেলেকে মেয়েকে নিয়ে স্কুলে যাই তেমনভাবেই বাড়িতে থাকি, স্নান করে উঠেই একটা ক্লিপ। আসলে তা নয়, একটু যে ভালো করে চুল বাঁধবো সেই ক্ষমতাটা হচ্ছিলো না। হঠাৎ করে আগের দিন রাত্রিরে প্রচণ্ড বুকে পেন উঠেছিল, কেন জানি না, গ্যাস পেন হয়তো, পিঠে বুকে পাঁজরে চারিদিকে প্রচণ্ড যন্ত্রণা হয়েছে। আর এখন আমি ক্যামেরাটা দিয়েছি মিষ্টুকে দিতে, দিয়ে করাতে, মানে দিদি ভাইয়ের বৌদির মেয়ে। ওকে বললাম মানে একটু ক্যামেরাটা তুই করে দে, কেননা এখন আমার বাবু নেই, ড্রয়িং ক্লাসে গেছে, আর সেইভাবে করতেও পারছি না, এদিক ওদিক চিন্তাই না ক্যামেরায় করা হচ্ছে না। আর এই যে মিষ্টু করে দিয়েছে আমাকে, ওকে আলতাটা পরিয়ে দিয়েছি, এবার নুপুরটা পরিয়ে দিচ্ছি দিয়ে। আর এই যে আমার মেয়ে আমার পেছনে দাঁড়িয়ে আছে, যেহেতু মেয়েটারও শরীরটা ভালো ছিল না কদিন ধরে।
ওই জন্য ও সব সময় আমার পেঁচাই পাচাতেই ঘুরছে। ব্যাস ওকে আলতা পরিয়ে সবাইকে পরিয়ে এবার চলে এলাম ফটো সেশন করতে। অনেকক্ষণ ধরেই হচ্ছে, প্রচুর মানে এক একজন এক একটা ফ্যামিলি নিয়ে দিদিভাই করছে, মামা, পিসি, কাকা। এখন আমাদের ফ্যামিলিটা হচ্ছে আমি, বাবান, রূপু, মৌ, দিদিভাই। আর এখানেও মিষ্টু, ওই যে হোয়াইট কালারের চুড়িদার পরে আছে ওটা হলো মিষ্টু, আর পাশে এদিকে হচ্ছে অর্চিস্মিতা ওর নাম। এসব বন্ধু হয়। আর এই যে আমি ব্লগ করছি, বলছে যাওয়া যাবে ক্যামেরা হয়ে, আমি বললাম হ্যাঁ যাওয়া যাবে, চলে আসুন। তো বলে একটার পর একটা আর কি ফটো সেশন এরকমভাবে চলছে। তারই ফাঁকে আবার এদিকে মেয়ের খাবারের জোগাড়ের ব্যবস্থাও করা হচ্ছে, খাবারগুলো সাজানোর জন্য। এখানটা আবার একটু তুলতে চলে এলাম, মানে যখনই সুযোগ পাচ্ছি তখন একটু একটু করে ক্যামেরা করছি, আবার মেয়েকেও সামলাচ্ছি, সব দিকেই দেখছি আর কি। তো এখানে বৌদি খাবারগুলো তুলছে। লাস্টে খাবারটা আপনাদের এক ঝলক আমি আবার দেখিয়ে দেবো। আর এই যে দেখুন আবার চলে এসেছি, এখানে মা আমি একটু পোজ দিয়ে দিয়ে ছবি তুলতে বলছে ক্যামেরাম্যান দাদারা, তা ওরা সেটাই করছে। আমি বললাম আমি বা মিস যাবো কেন, আমিও একটু ব্লগে তুলে নিই। তো এই যে দেখুন মা মেয়ের দিকে তাকাবে, মেয়ে মায়ের দিকে তাকাবে। এই যে ওরা তো করবে কি, ওরা পোজ দিয়ে ছবি তুলবে কি, হেসেই খুন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার দেখুন এদিকে আমাদের ডেকোরেশন হচ্ছে। আমি আবার এদিকে চলে এসেছি। এই যে ডেকোরেশন হচ্ছে, সমস্ত কিছু ভালো করে ওকে সাজিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এটা করছিল দিদিভাইয়ের একজন স্কুলের কালিগ, খুব ভালো সাজায় উনি।
জ্বালিয়ে দিয়ে ওইখানে ঠাকুর করে নিয়ে চলে যাও, জ্বালিয়ে দিয়ে।
তো দিদিভাই ওদিকে মেয়েকে আশীর্বাদ করে আবার খাওয়াতে বসে গেল। আর প্রথমে মা একটু পায়েস খাইয়ে দিচ্ছে, তারপরে মেয়ে নিজে নিজে খাবে। তো আজকে যতটা পেরেছি বন্ধুরা আমি ভিডিওটা করার চেষ্টা করেছি। আর ভাবছি ভিডিওটা আজকে রাত্রিরেই এডিট তো করে নিয়েছি বসে বসে, আর আজকেই ভয়েস দিয়ে রেখে দিয়ে কনভার্টিং করে রাখবো। কারণ আমার ভিডিওতে ফোনটা যে থেকে পড়ে গেছে মেয়ের হাত থেকে, সে থেকে ভিডিও আপনি আপ চলে যাচ্ছে, আবার আপনি আপ আসছে, কী যে গণ্ডগোল হয়েছে ভিডিওর মধ্যে আমি কিছুই বুঝতে পারছি না। তাই জন্য ভাবছি করে রাখি, নাহলে ভিডিওটা দেওয়া মুশকিল হয়ে যাবে। এই যে আমার মেয়েকেও পাশে দিয়ে দিয়েছি, একটু ডাল মাছ ভাজা দিয়ে ও খাচ্ছে। আর এখানে অনেকগুলো ব্যাচ খাওয়ানো হয়ে গেছে। এই পাশের ঘরটা তে অনেকগুলো ব্যাচ খাওয়ানো হয়ে গেছে। আমি লাস্টের আগের ব্যাচটাতে তুলছি। মোট কথা একটা ব্যাচ আমি তুলেছি, লাস্টের আগে কি তো আমার এখন মনে পড়ছে না। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো রান্নাগুলো দেখে নিন। এখানে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঝুরি আলু ভাজা, এই যেটা ডাল, তারপরে ছিল দই কাতলা, শুক্তো। এই যে শুক্তোটা বাবু নিয়ে যাচ্ছে, দেখাতে গেলাম, ও এখন যাচ্ছে ওদিকে, এই যে শুক্তো ডেচকিতে। আর ছিল আলু পটল দিয়ে চিংড়ি, পায়েস, মিষ্টি, অনেক রকম। তারপরে এটা ছিল, এই মেহেন্দিটা কিন্তু আমি আগের দিন রাত্রিরে করেছিলাম, সেটা আমি এখন জুড়ে দিয়েছি, কারণ আমি মেহেন্দির অনুষ্ঠানটা জয়েন করতে পারিনি, মাঝখানে আমার শরীর বললাম না খারাপ ছিল, আমি যেতে পারিনি, তুলতে পারিনি, মেয়েটারও শরীর ভালো ছিল না, ওই জন্য আমরা আইবুড়ো ভাতের দিন থেকেই গেছি। সেই ওদের মেহেন্দিটা আমি তুলতে পারিনি। আর এই যেখানে আমার রূপুকে আমি করে দিচ্ছি, আমি বলেছিলাম মা তোমাকে আমি করে দেবো, নো টেনশন। তো দেখুন ওকেও করে দিয়েছি, আর আমি নিজেও এক হাতে করেছি। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, টাটা।